হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকে একটা নিরামিষ রেসিপি তোমাদের সাথে শেয়ার করব। এগুলো হলো আমড়ার বোল বা আমড়ার ফুল বলে এইটাকে। আর এইদিকে শুকনো লঙ্কা, তেজপাতা আর পাঁচফোড়ন রেখেছি। আর এই দেখো শিমগুলাকে ছোট ছোট করে কেটে নিয়েছি। কড়াই তেল দিয়েছিলাম, তেলগুলা গরম হয়ে গেছে। এবার শুকনো লঙ্কা, তেজপাতা আর পাঁচফোড়নটা দিয়ে দিলাম কড়াইয়ের মধ্যে। তো একটু নেড়ে চেড়ে তারপর দিয়ে দেব শিমগুলা। তো এটা শিম দিয়ে আর আমড়ার বোল দিয়ে রান্না করব। তো এটা বেশিরভাগ এই সিজনেই হয়, কেননা আমরাও ফুল দেই এই সিজনে আমরা গাছে, আর ওইদিকে শিমও। তো এই রান্নাটা মানে প্রায় বিলুপ্ত, আগে সবার বাড়িতে এটা হতো, এখন আর কেউ বেশি রান্না করে না বা কারো বাড়িতে গেলেও দেখা যায় না। তো এটা বয়স্ক লোকদের খুব ফেভারিট একটা খাবার। এই দেখো নুন দিয়ে দিলাম, তো নুন স্বাদ মতো দেবে তোমরা। আমি নুন দিয়ে ভালো করে নেড়ে চেড়ে তারপর দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো। তো এবারে হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। তো আবারও হলুদ গুঁড়ো দিয়ে ভালো করে মিশিয়ে নেব। শিমগুলো আমার বাড়ির গাছে, তোমরা তো দেখেছো আমার শিম গাছ, তো অনেক দিন খেয়েছি শিম তুলে তুলে। আর এবার দিয়ে দিলাম জিরে আর লঙ্কা বাটা, ওগুলো একটু জল দিয়ে গুলে রেখেছিলাম যাতে শিমের মধ্যে মানে একটু জলও দেয়া হয়ে গেল আর মশলাটাও গুলে দিয়ে দিলাম। তো এবারে সব মিশিয়ে একটু সময় ঢাকনা দিয়ে দেব যাতে সবজিগুলো একটু সেদ্ধ হয়ে যায়, মানে শিমটা একটু সিদ্ধ হয়ে যায়। বেশিক্ষণ সময় লাগে না, এটা 10 থেকে 12 মিনিটে রান্নাটা কমপ্লিট হয়ে যায়। তো এই দেখো সব মশলা একসাথে মিশিয়ে নিয়েছি। এবার একটু ঢেকে দেব। আর ঢাকার আগে একটু ইয়ে দিয়ে দেব, আমড়ার ফুলগুলা দিয়ে দিচ্ছি। আর যেই না আমড়ার ফুলগুলা দিলাম, তারপর একটু নাড়াচাড়া দিতে এমন একটা কি সুন্দর গন্ধ, আমড়ার ফুলের এত সুন্দর সেন্ট আর বলো না। আস্তা রান্নাঘরে পুরো আমড়ার গন্ধে গন্ধ হয়ে গিয়েছিল। তো এগুলো ভালো করে মিশিয়ে নিলাম। তো এবারে একটু সময় ঢেকে দেব। এই দেখো, তো এবার দেখো আমি ঢাকনাটা খুলে দিলাম। এই যে সবজিগুলোও মোটামুটি সিদ্ধ হয়ে গেছে। এবার একটু ভালো করে ভাজা করতে হবে, ভেজে ভেজে মানে ভেজে নিলে ভালো করে তো ইয়েটা জলটাও শুকিয়ে যাবে আর রান্নাটাও খুব ভালো হবে। তো তোমরাও এইভাবে খেয়ে দেখবে, খুব ভালো লাগে আমড়ার বোল দিয়ে, শিম দিয়ে। আর আমরা তো অনেক কিছুই খাই আমড়ার বোল দিয়ে, মাছ দিয়ে টকও খাই, ছোট মাছ, ওই মরলা মাছ দিয়ে খুব ভালো লাগে। আর শিম দিয়ে তো আর বলো না, ডাল আর এইটা হলে ব্যাস হয়েই গেল।
তো আমার রান্না মোটামুটি হয়েই গেছে। আমি খুন্তিটা দিয়ে এইভাবে একটু করে দিচ্ছি, তো ওগুলো একটু মাখা মাখা হয়ে যাবে, কেননা আমি আলু দিইনি এটাতে। তো আজকে শুধু একটাই রান্না তোমাদের সাথে শেয়ার করেছি, আর বাকিগুলাই দেখো সানডে স্পেশাল থালি। মুগ ডাল করেছি মাছের মাথা দিয়ে, আর এই যে মাছের ঝাল বানিয়েছি জাপানি মাছের, আর এটা শিম দিয়ে আমড়ার ফুল দিয়ে, আর মাছের ডিমের বড়া, বেগুন ভাজা।